Hello game lovers, I am OmarG and welcome to my another game video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft. আর আজকে থেকে আমরা minecraft এর OneBlock যে ম্যাপটা আছে ওই ম্যাপটা ভাই কন্টিনিউ করব। ধরতে পারো ভাই একদম সিরিজ আকারে ভাই শুরু করবো। আর ভাই সিরিজ শুরু করার আগে ভাই বৃষ্টি নেমে গেছে, আমি বুঝলাম না কাহিনী কোনি ভাই। ভাই ওরা তো ভাই বর্ষাকাল আইছে না ভালো করে, বর্ষাকাল আইতে দাও, এরপরে ভাই বৃষ্টি মিষ্টি নামাও। ওখানে ভাই তোমার আমি বইলা দিই এই গেমের মধ্যে কি করতে হবে না করতে হবে ভাই। এই গেমটা ভাই একদম হুবহু minecraft গেমই, কিন্তু ভাই এই গেমের মধ্যে দেখো আশেপাশে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দূর দূরান্ত খালি ফাঁকা আর ফাঁকা ভাই। আমারে শুধুমাত্র একটা ব্লকের উপরে দাঁড়া করায় দিছে। আর আমারে কি করতে হবে, এই ব্লকটারে খনন কইরা কইরা ভাই আমারে পুরো একটা ওয়ার্ল্ড বানাই দিব ভাই। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভাই, শেষ পর্যন্ত দেখতে থাকো কি করতে হবে। আমি তোমার একটু গেমটা বুঝিয়ে দেই। এই যে দেখছো একটা ব্লক দিছে, আশেপাশে কিন্তু কিচ্ছু নাই। তো আমারে যেটা করতে হবে সেটা হচ্ছে কি এই ব্লকটাই যে খনন করছি দেখছো, খনন করার পরে কিন্তু আরে ভাই কি জাদু মন্ত্র মিউজিক মিউজিক ভাই ঠিক আছে আল্লাহ জানে ভাই। দেখছো আমি কিন্তু একটা ডার্ট পেয়ে গেছি। আমরা ভাই খনন করতে থাকবো করতে থাকবো করতে থাকবো, এই খনন করতে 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 ভাই এই যে ডার্ট গুলা পামু, ওই ডার্ট গুলা ভাই একটা একটা করে মানে আশেপাশে বসাই দিব, বসাইতে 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 বসে বিশাল বড় একটা ওয়ার্ল্ড বানাই দিব। আমরা ভাই চারটা ডার্ট পাইছি অলরেডি। আর এই ডার্ট গুলো আমরা যেটা করবো সেটা হচ্ছে কি তার আগে বসে লইবে, পড়ে গেলে একদম বগলিলা সাঙ্গ হইতে বোকা ভাই। এই চারদিকে আমরা কি করবো ডার্ট গুলো ভাই এভাবে বসামো, ঠিক আছে। মূলত আমাদের কি করতে হইব, এই এখানে একটা বড় একটা থাকার জায়গা বানাই দিব ফার্স্টে ভাই। আমার ভাই এখানে পুরো একটা ওয়ার্ল্ডে বানাই দিব ভাই, আল্লাহ জানে আমি পারবো কিনা ভাই, তবে পারতে হইবো। হাঁসে পারে, মুরগি পারে, OmarGও পারে ভাই, ঠিক আছে। এখন আমরা ভাই ফার্স্টে আমরা এই যে ডার্ট কালেক্ট করতে থাকি, কারণ ডার্ট কালেক্ট করে আমরা প্রথমে একটা বেস মানে বেস বানাবো এই জায়গায় চারদিকে, ঠিক আছে। তারও আগে ভাই ডার্ট গুলা কালেক্ট করতে থাকি একটা একটা করে ভাই নিচ থেকে দেখছো। আর এটা হচ্ছে তোমার জাদু মন্ত্রের মানে একটা ব্লক। এই ব্লক আমি যতই খনন করি যতই খনন করি একটা একটা জিনিসপত্র নিচ থেকে উঠতে থাকবো উঠতে থাকবো ভাই। কোন সময় জানে গাছ মাছ মানে কিপার টিপার ভূত টুত কোন সময় নিচ থেকে উঠতে আসে ভাই আমি নিজেও জানি না ভাই। তো আমি ভাই খনন করতে থাকি। আমরা ভাই দেখো আমরা যখনই খনন করতেছি না মাঝে মাঝে দেখছো ডার্ট কিন্তু দূর দিয়ে ওই সাইডে মাইডে পড়ে যেতেছে। তো আমি কি করবো জায়গাটা একটু বড় করবো ফার্স্টে, ঠিক আছে। তারাও এই জায়গাটাকে ফার্স্টে একটু বড় কইরা তারপর আমরা আবার ভাই খনন করা শুরু করবো। মোটামুটি থাকার মতো একটা জায়গা কিন্তু হইছে, বুঝছো। চলো ভাই খনন করতে থাকো, খনন করতে থাকো, আরো করতে থাকো ভাই। আমার অনেক মাটি লাগবে, মাটি দিয়া প্রথমে একটা জায়গা মতো বানাবো এই জায়গাটার মধ্যে, তারপর আমরা আমাদের বাড়ি ঘর টাড়ি ঘর যা আছে সবকিছু বানাবো ভাই। মানে একটা ডার্টের উপর ডিপেন্ড করে আমার পুরো গেম খেলতে হবে, এটাই হচ্ছে কথা ভাই, ঠিক আছে। এই যে ভাই মাটি কাটতে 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 আমি ভাই গাছের দেখা পাই লেছি ভাই, দেখছো। এইভাবে ভাই একটা একটা জিনিসপত্র নিচ থেকে উঠে আসবো, মাঝে মাঝে ডায়মন্ড আসবে, তারপর হচ্ছে বেস্ট হেলমেট টেলমেট না বেস্ট হেলমেট টেলমেট এটা মনে হয় আমার নিজে বানাইতে হইব। তোমার ওই যে পাথর আসবে, তারপর হচ্ছে ডায়মন্ড আসবে, কপার আসবে, সবকিছু নিচ থেকে ভাই উঠতে থাকবে। আর আমার ভাই এইভাবে খনন করতে থাকতে হইব, কিছু করার নাই বাবু, খনন করতে থাকো। এই মাটি এখানে আমরা ভাই কাঠ পাই গেছি, এই যে কাঠ একটা পাইছি, আবার মাটি পাইতেছি, দেখছো কত সুন্দর। মানে ভাই ফার্স্টে আমরা যেটা করবো সেটা হইতেছে কি এই জায়গাটা ভাই একটু বড় কইরা ওয়াল দিয়ে দিই, ঠিক আছে, যাতে ভাই আমরা নিচে পড়ে না যাই। ওকে ঠিক আছে, এদিকে মারো, আর এখানে মারো, এখানে মারো, এখানে মারো। দেখছো কত বড় জায়গা বানাই লিছি আমরা। দেখো ভাই আমারে দিছিল মাত্র ভাই একটা একটা এই যে তোমার মাটি, মাটির ব্লক। এখন থেকে ভাই দেখছো আমি কত বড় জায়গা বানাই লিছি। এখন ভাই আমি আস্তে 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 সবকিছু খনন করতে পারবো, ঠিক আছে।
আমরা ভাই এই যে কাঠ পাই গেছি, তো সবার আগে আমি যেটা করবো কাঠগুলো আমরা প্ল্যাঙ্ক বানাই ফেলবো। প্ল্যাঙ্ক দিয়ে আমরা যেটা করবো একটা ক্রাফটিং টেবিল বানাই ফেলবো। আর ক্রাফটিং টেবিল যেহেতু বানাই ফেলছি, এখানে ক্রাফটিং টেবিল দিয়ে আমরা অনেক কিছু বানাইতে পারবো। তো ক্রাফটিং টেবিলটা ভাই আমরা এই কর্নারে রাখি ফার্স্টে। আর এই ক্রাফটিং টেবিল দিয়ে আমরা ভাই বর্তমানে কিছুই বানাইতে পারতাম না, কারণ আমার কাছে লোহা নাই। লোহা থাকলে আচ্ছা আমরা তো ভাই ইয়া বানাইতে পারবো না, কাঠের যে শাবল টাবল বানাইতে পারবো না আমরা, কাঠের শাবল না ভাই, কাঠের শাবল বানাইতে পারবো। কাঠের শাবল বানাইতে হলে আমার স্টিকও লাগবো, তাহলে আমরা ভাই দুটো স্টিক আগে ফার্স্টে বানাই ফেলি। দাঁড়াও এখানে রাখো, তারপরে চারটে স্টিক হইছে, স্টিক গুলো রাখো। তো এখন আমার যেটা করতে হইবো এই শাবল বানাইতে হইবো, ঠিক আছে? ফার্স্টে ভাই একটা না দুইটা শাবল আমরা বানাই ফেলি, কারণ এই শাবলগুলো দিয়ে আমরা মাটি খুঁড়তে হইবো, ঠিক আছে? খুঁড়তে থাকো, এবার খুঁড়তে থাকো, এবার ফার্স্ট ফার্স্ট আমরা মাটি খুঁড়তে পারবো। আর যখন ভাই এই যে কাঠ এসে পড়বো তখন হাত দিয়ে খুঁড়বো, ঠিক আছে? একটু পরে আমরা ভাই কুড়ালও বানাবো। এক মিনিট ভাই, ওই যে আমরা যেহেতু আরেকটু মাটি টাটি পাইছি মানে কাঠ পাইছি, তাহলে আমরা আরো কিছু জিনিসপত্র বানাই ফেলবো। সেটা হচ্ছে কি আমরা একটা কুড়াল বানাবো। মাঝে মাঝে যেহেতু নিচ থেকে তোমার এই যে আহ কাঠ এসে পড়তেছে, কাঠগুলা কালেক্ট করার জন্য একটা কুড়াল লাগবে। আর কুড়াল ভাই কুড়াল কালেক্ট করতে ভাই অনেক কিছু লাগবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরো মাটি কালেক্ট করতে হবে, এক মিনিট দাঁড়াও। আগে ভাই মাটি কালেক্ট করতে থাকি, দেখি আরেকটা কাঠ পাইলে যে এবার আমরা কুড়াল বানাতে পারবো আশা করি। দাঁড়াও দাঁড়াও, এখন এটা ভাঙবো, এটা ভাঙলে ভাই আমরা আরো কিছু আহ ইয়া পাবো, কাঠ পাবো। এই কাঠগুলো দিয়ে আমরা ভাই আরো কিছু প্ল্যাঙ্ক পাবো। এখন আমরা কুড়াল বানাইতে পারবো। দাঁড়াও, কুড়ালের রেসিপি ছিল এই যে কুড়াল, ঠিক আছে? একটা কুড়াল পাইলাম। তারপর হচ্ছে মাটি টাটি দিয়ে এগুলো তো উঠতাছে, আর কি পারবো একটা পিকেক্সও বানাই নেই, ঠিক আছে? যদি নিচ থেকে কোনো কারণে মা ইয়ে উঠে আসে, পাথর উঠে আসে, তখন পাথরগুলো আমরা ভাঙতে পারবো, ঠিক আছে? মোটামুটি আমরা এগুলো বানাই ফেলছি। আর এই জিনিসগুলো আমরা এই সাইডে রাখি। আর আমাদের হাতেরগুলো, এই ওরে তুই আবার কই থেকে এসেছিস সোনার বন্ধু টুনটুনি কি রে? ওই ভাই মিস্ট্রিয়াস ট্রেডার হেকাড আবার ওকে, এর কাছে আমরা ভাই ট্রেড করতে পারবো, ঠিক আছে? দেখছো কি রে উম্মা, জাদু মন্ত্র জানোস না কি? এমনি বৃষ্টির মধ্যে কোনো কিছু দেখতাছি না, আবার তুই কই থেকে আসে? একটা টর্চ মর্চ থাকলে দে, দেখ লবে এর কাছে কি বাতি বুত্তি আছে নাকি? ভাই আমি ভয় পেয়ে গেছি গা ভাই। আমার কাছে হ্যারে দেওয়ার মতো শুধুমাত্র মাটি আছে, যাওয়া মাটি অনেক কম আছে, যার কারণে ভাই আমরা আরো কিছু মাইনিং করতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর লাগে আমি ভাই ইয়া করতেছি, এক মিনিট একটু পরে আমরা ট্রেড করতেছি। আগে ভাই আমরা মাটি আরো কুড়ালো, ঠিক আছে? আমাদের আরো মাটি লাগবে, অনেক মাটি লাগবে। দাঁড়াও এই শাবলগুলো আমরা এখানে রাখি। চলো বলো চলো চলো তাড়াতাড়ি ভাই আমরা আরো মাটি কুড়ি, হ্যাঁ লোক ট্রেড করতে পারবো, মাটি দিয়ে ট্রেড করতে পারবো। বাবা রে বাবা, ভাবা যায় এগুলা সকাল হয় না কে কিছুই দিই না ভাই। আমার ভাই তাড়াতাড়ি লাইটের ব্যবস্থা করতে হবে ভাই, কিচ্ছু দেখা যাইতেছে না। আমি একটা জিনিস ভাবতাছি, সেটা হইতেছে কি আমি হের লগে ওখানে ট্রেড করবো না, কারণ হইতেছে কি আমি যদি এর লগে ট্রেড করি তাহলে দেখো আমার কিন্তু ডার্ট দিয়ে দিতে হইব, আর ডার্ট যদি দিয়া দিই আমি কিন্তু আমাদের আশেপাশে জমি কিন্তু বড় করতে পারবো না। চলো আমরা ভাই হে ভাই পড়ে গেছি গা। এই ভাই ইন্ডা নিল্লা ইন্ডা নিল্লা, ভাই, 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 গেছি, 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 গেছি ভাই, গেছি, গেছি, মরছি ভাই, শেষ, শেষ, শেষ। এই যে দেখছো, এটাই হচ্ছে ভাই কথা ভাই, উপর থেকে ফইরা গেলে গে বাগল সাঙ্গ হয়ে যাবো গা ভাই, আর ফইরা গেলে আমার কাছে যা ছিল সব গায়েব হয়ে যাবো গা। আমি একটা বলদামি করছি ভাই, আমি এতগুলা কাঠ পাইছি, কাঠ দিয়ে না একটা চেস্ট বানানো দরকার ছিল। জীবন যুদ্ধে পিছায় গেলাম OmarG, তুমি তো জীবন যুদ্ধে পিছায় গেলা। ওকে আবার কাঠ পাইছি ভাই, এই কাঠগুলো আবার লও। আহারে ছাতার মাথা, আমি তোমরা যাইতাম আমি পড়ে গেছি গো, দূর।
ভালো লাগতেছে না ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়াও, আরো কাঠ পাইছি ভাই। এই যে আগে ভাই, আগে আমরা ভাই কিছু কাঠ কালেক্ট করে, ঠিক আছে? তারপরে ভাই জিনিসপত্র আগে বানাই লই। আগে সবার আগে আমার যেটা করতে হইব হইতাছে কি, আমাদের একটা সিন্দুক বানাইতে হইব, ঠিক আছে? এই চেস্টের মধ্যে সব জিনিসপত্র রাইখা তারপর আমার বাকি কাজগুলো করতে হইব। দাঁড়াও, এখন এই চেস্টের মধ্যে আমরা ভাই কিছু ইকুইপমেন্ট রাইখা যাই। কি ইকুইপমেন্ট রাখতাম ভাই? আচ্ছা ভাই, এই সব জিনিসপত্রগুলো আমরা এনে রাইখা দিই, ঠিক আছে? না এগুলো তো আমাদের লাগবেই ভাই, থাক, ইডি ইডি রাইখা দিই, ইডি রাইখা দিই। যেমন মনে করি যে উটগুলা রাইখা দিই, উট কাঠ, তারপর হচ্ছে মাটি থাকুক, এই মস ব্লক রাইখা দাও, ঠিক আছে? এখন আমরা যেটা করবো এটা হইতেছে কি, এই যে তোমার মাটিগুলো আছে না, মাটিগুলো দিয়ে আমরা ভাই আমাদের জমি বড় করবো আগে, ঠিক আছে? পিছন দিক দিয়ে আগে জমিগুলো বড় করি, কারণ পিছন দিক দিয়ে ভাই আমাদের ক্রাফটিং টেবিল, ক্রাফটিং টেবিল যেহেতু রাখছি, পিছন দিয়ে একটা বড় করি, তারপর এই সাইডটা বড় করবো, অবশ্য চারদিক দিয়ে বড় করবো, কোনো টেনশন করো না, এটা বড় করো, ঠিক আছে? আবার এই দিকটা বড় করতে হইবো, মানে চারদিকে আমরা জিনিসটা একদম স্কোয়ার ভাবে বড় করবো। হ্যাঁ ওকে, আমাদের আরো মাটি লাগবো। ওকে, আমরা ভাই আস্তে আস্তে আমাদের জমি কিন্তু বড় করতেছি, আর এক পর্যায়ে দেখ ভাই ওয়ার্ল্ড কত বড় হয়, ঠিক আছে? আজকে যেহেতু আমাদের প্রথম এপিসোড minecraft এর এই OneBlock সিরিজের, এই কারণে ভাই আস্তে আস্তে মানে একটু ইয়া লাগতেছে, কম কম লাগতেছে জিনিসপত্র, কিন্তু আস্তে আস্তে ভাই অনেক কিছু হয়ে যাবে, কোনো টেনশন করো না ভাই। এখানেও আমরা ভাই বিশাল বড় বাড়িঘর বানাবো, কোনো সমস্যাই নাই। আর এ ট্রেডারের বাচ্চা, এ বেটা ওই তুই বালা কিছু দে, এটা তো আমি জীবনও করতাম না। আমি আয়রন দিয়ে কি করবো? আয়রন আমি গলামু কোন জায়গার মধ্যে? আগুন উদ্দি পাইছি না হনো, আগুন কোন সময় পামু ভাই? এটা কি? What is this ভাই? মাটি কুটতে কুটতে আবার এটা কি জানে পাই গেছি। আচ্ছা সমস্যা নেই, কুটতে থাকো, যাই দিছে দিছে ভাই। আচ্ছা ঠিক আছে। আরে আরে ছাতার মাথা কিসে, তোর কি শয়তানে কামড় দিছে? আমার লগে মারামারি করবি? সর দূরে যা, কি সমস্যা? মারমু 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 কিন্তু মারমু কিন্তু। তুই কি শত্রু হয়ে গেছিস গা? তুই কি ক্রিপার? ওয়াই ওয়াই মনা ওয়াই, তুমি ওয়াই এসব করতাছো? তারা ভাই মাটি, এগুলা মনে হয় মাটি, বুঝছো? তারা ধর হেরে হেরে মারালাম আমরা। না ভাই হেরে মারতাম না, না না না, আদুর আদুর আদুর, মারতাম না মারতাম না ভাই। আচ্ছা ঠিক, এবার হের লগে কোনো ট্রেড করতে পারবো না আমরা মনে হয়। ওই দাও সবকিছু অফ করে দিছে, সব ট্রেড বন্ধ কেন? ওয়াই বাবু? ওই ও, বুঝলাম না ভাই, বুঝলাম না। এ কি, এ কি তারাবাতি মারাবাতি ফুরানো শুরু করছে কি লিগে? কি কারো ডাকতাছে ভাই? বুঝতাছি না তো ভাই, হেলা লীলা কেমন যেন হয়ে যেতেছে ভাই। এ কি কারো ডাকতাছে? তুমি কি কারো ডাকতাছো? হে মনে কাউরে ডাকতাছে, বুঝছো? আমার তো, আমার তো ভাই জিনিসটা ভাল লাগতাছে না ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাটি কুটতে থাও ভাই, ঠিক আছে? ডাউকা ভাই, যারে মন চায় ডাউকা ভাই, আমার দেখে লাভ নাই, আমার অনেক মাটি কুটতে হইবো ভাই, কুটতে থাও ভাই। সকালে যেতেছে ভাই, অবশেষে আমরা সূর্যের আলো পাইছি, ঠিক আছে? সারা রাত ভাই এই যে ইয়া করতে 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 অবশেষে আমরা সূর্যের আলো পাইছি। ওকে ভাই, আমি ভাই এই যে মাঠ মানে প্রথম গাছ পাইছি, ঠিক আছে? আমাদের এই ওয়ার্ল্ডের ফার্স্ট গাছ আমরা লাগামু কই? আমরা লাগামু তোমার এই ক্রাফটিং টেবিলের পিছে। পিছে লাগাবো না এখানে লাগামু? আচ্ছা এটা লাগাই। এই যে আমার, এটা হচ্ছে আমাদের প্রথম গাছ, ঠিক আছে? আর আমার ভাই অনেক কিছু পাইছি, এই জিনিসগুলো আমরা এখানে রাইখা দেই, এই যে রাইখা দাও। আর আমরা মাটি যেহেতু অনেকগুলো পাইছি, আমরা ভাই আমাদের জমিটা একটু বড় করে ফেলি, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট, আরে সাইডটা গেছে গা, সরি সরি, এটা রাখো, ঠিক আছে? এই সাইড গুলো ফিল আপ করে দিব, ঠিক আছে? আমাদের জমি আস্তে আস্তে আরো বড় করবো। ওই কি আরো কি ট্রেড করবি আমার লগে? আচ্ছা এর লগে মাটি মুটি দিলে আমারে এই গাছ দিব, এই গাছগুলো সুন্দর হয়, কিন্তু এই গাছগুলো আমার আর কোনো দরকার নাই। এ সরা, অনেক তোমার লগে আমি ট্রেড করার সময় নেই, আমি কাম করতেছি। দাঁড়াও ভাই, মাটি কালেক্ট করো, মাটি কালেক্ট করো, অনেকগুলা মাটি। কি রে কি উঠতাছে? এই যে আরেকটা গাছ দিছে, আরেকটা গাছ দিছে, আরেকটা গাছ দিছে। দাঁড়াও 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 দাঁড়াও। অনে ভাই এই গাছটা লাগামু কই? তোর মাথাত লাগাই। আচ্ছা ভাই এই গাছটা লাগাই আমরা এদিকে, ঠিক আছে? এই গাছগুলো বড় হইলে গাছগুলো কাইটা কাইটা আমরা ভাই উঠ পামু। আগে ভাই আমরা জায়গা জমি বড় করে লই, দাঁড়াও এই জায়গা ভাই এন থেকে বড় করে লই। তারপর এ, এ, না না ই না রে। আম্মা গো, মইরা গেছি গা আবার। তুরু ভাল লাগে না ভাই, তুরু যা যা কালেক্ট করি সব গায়েব হয়ে গেছে গা। মনটা কইতাছে তোকে যদি আমি ধরতে পারছ না, আমি ফিরে দিতেছি, তুই দেখতেছিস না, দেখতেছিস না আমি ফিরে গেছি কে, তখন তুই আমার ধরলি না কে লেগে ক মত থাপড়ে তোমরা জিঞ্জি লাগাইলাম। হে দেখতেছে আমি ফিরে দিতেছি কে, এরপর আমার ধরে না। কত খারাপ মানুষ দেখছো। তারা ভাই সব অনেক প্ল্যান বানাও, আবার অনেক প্ল্যান বানাইয়া অনেক যেটা করতে হইবো, আবার জিনিসপত্র বানাইতে হইবো। আবার ভাই সবকিছু বানাই ফেলছি, আবার ভাই আটি করতে থাকি। মনে আমার কপালটা ভাই খারাপ ভাই, আমার কপালটাই খারাপ। আবার কাঠ পাইছি, ঠিক আছে ভাই, ঈদ মুবারক, কাঠ পাইছি, ভালো জিনিস পাইছি। দাঁড়াও, আরে আহা আ করে তুই বেটা বারে বারে বাজি ফুটাইতেছিস কেলে, কি সমস্যা দেখতেছিস না আমি এনে একলা ফুটে গেছি, তুই এনে আইছস কই থেকে এটা ক? তুই কি জাদু মন্ত্র জানোস? আলিফ লাইলা দেখছস? আলিফ লাইলা তুই কি আলিফ লাইলার দৈত্য মৈত্য নাকি আমারে বুঝা? মানে আমি বুঝতাছি না কোন পাথরটা রে ভাই, এই পাথরটাই তো মনে না। ধরো ভাই ধরো, এই পাথরটাই তো ভাই হারাইলাম একটু পরে ভাই, কারণ সব মানে যে ব্লকটার মধ্যে মানে কুড়লে ভাই সবকিছু। এই মাটি পাইছি, পাথর পাইছি, ঈদ মুবারক ভাই। এক ভাই আমরা পাথর পাই গেছি ভাই, আরো পাথর লাগবো ভাই। এই পাথরগুলো ইম্পর্টেন্ট ভাই, পাথরগুলা ইম্পর্টেন্ট ভাই। দাঁড়াও, পাথর পাইলেছি মানে অনেক লাইফ জিঙ্গালালা হুক্কা আমরা নাটকা কেডা ভাই। দাঁড়াও, ওই পাথর দিয়া অনেক পাথরের শাবল টাবল যা যা সব বানাইলাম, একটা বেড বানাই দিব। গরু ছাগল উঠে না গেলে ভাই তুই সরস, তুই আমার ডিস্টার্ব করতেছস, সর সাইডে সাইডে যা, ফড়ে যাচ্ছে কেন আবার, যা যা ফড়ে নি যা করে আবার। এ ফড়ে গেছে ভাই, ফড়ে গেছে ভাই, সরি সরি ট্রেডার সরি। কি মরে গেছে আসলে? ফড়ে মরে গেছে ভাই। আ আমি ট্রেডারটা ফালাই দিছি ল, ওই দুনিয়ার মধ্যে আমি আবার একলা হয়ে গেছি গা। আ আয় হায় হায় রে, যাও একটা মানুষ পাইছিলাম রে, ট্রেডারও ফালাই দিছি, যাকে ফালাই দিছি ফালাইছি ভাই। আরে আমার মজা লাগতেছে না, এবার কুদ্দু করবে হ্যাঁ হ্যাঁ করে, আমি কি করতাম কও? ধরো মাটি করতে তখন আবার নিজের পায়ে নিজে কুড়াল মারলে যাও আর কি ভাই। আমি কেরে দরকার আসলে এই ট্রেডারটার নিচে ফালান ভাই। আচ্ছা যাক ফালাই দিছি, আর কি করবো ভাই। চলো আরো পাত, আরো নিচ থেকে আরো মাটি উঠাই ভাই। পঁয়ত্রিশটা মাটি আমার কাছে আটত্রিশটা আছে। তা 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 কয়লা লাগবো আমার, কয়লা লাগবো, আমি একটা টর্চ বানাইতে হইবো ভাই। এই অন্ধকারে আমি কিছু দেখতেছি না ভাই, একটা টর্চ হলে জায়গাটা আলোকিত হইবো বুঝছো। দাঁড়াও দাঁড়াও, ওখানে ভাই যে কয়লা পাইছি, কয়লা দিয়ে আমরা টর্চ বানাইলাম। ওকে দে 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 কয়লা দে, কয়লা দে। আটত্রিশটা, এই যে বারোটা কয়লা দিছে। Thank you thank you thank you thank you. ওখানে আমি এই জায়গায় আলোকিত করবো আমি, দেখো ভাই রোশনি রোশনি এ জায়গার মধ্যে এখন আমরা ভাই আলু দিমু, রোশনি দিমু, অনেক কিছু দিমু। দাঁড়াও, ওখানে আমরা বিশটা লাঠি বানাই লাইছি। আচ্ছা বিশটা লাঠি দিলে হইবো আশা করি। ওখানে আমরা যেটা করবো, নিচে দিমু এরা, আর উপরে দেবো এড়া। অনেকগুলো টর্চ লাইট বানাইলাম, আটচল্লিশটা বানাইলেছি। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। ওখানে আমরা এই টর্চ লাইট গুলা দিয়া চারদিকে এই যে দেখো আলোকিত বানাইলে মনে, এনে লাগাও এনে লাগাও, এই যে ভাই, এই যে ওখানে ভাই সুন্দর লাগতাছে বিষয়টা, এই দেখছো? ওখানে না মনে ফুরে গেলাম গুলে ভাই, ওখানে ফুরে গেলাম গুলে, আমার টর্চ লাইট গুলো এনে ফুরে গেলাম গুলে। তার ওই সাইড সাই কোনা মুনার মধ্যে এই যে টর্চ লাইট মারা দাও, এই সিফাত যাইতে হইবো ভাই, এই যে বৈশা বৈশা বুঝছো, ফুইরা গেলে একদম পরকালের টিকিট কেটে লইতে হইবো। আচ্ছা আমার কাছে অনেকগুলো পাথর আছে, পাথরগুলো রেখা দেই, কাঠ আছে কাঠও রেখা দেই, মস ব্লক আছে এগুলো রেখা দেই, উড প্যাঙ্ক আছে এগুলো রেখা দেই, আর লাঠি আছে লাঠিও রেখা দেই। আর টর্চ আমরা এতগুলো রাখবো না, টর্চ আমরা মাত্র আহ, দশটা টর্চ আমার হাতে রাখবো, এটা রাখ ভাই, দশটা টর্চ আমরা হাতে রেখে দিব যাতে আলোকিত হয়ে থাকে জিনিসটা, ঠিক আছে? দাঁড়াও এখানে একেবারে টর্চ হাতে থাকবো, ওখানে জিনিসটা একটু সুন্দর সুন্দর লাগতেছে কও না, ঠিক আছে ভাই। এবার আমরা আবার মাটি খোঁড়া শুরু করি, ঠিক আছে? আমাদের যেহেতু পিক্যাক্স একটা ভাঙে গেছে গা, এই পাথরের পিক্যাক্স দিয়ে অনেক কাম করতে হইবো। আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমি আমার কাছে ইয়া আছে না, কি জানে কয়, আহ, উম, পাথর আছে না, পাথর দিয়ে তো আমি ভাই চুলাই বানাইতে পারি। দাঁড়াও, চুলা বানাইলি, দাঁড়াও দাঁড়াও, চুলা পাই গেছি ভাই। এই চুলা একটা সাইডে বসাই দিমু, এনে এনে ভাই আমার রান্না বান্না করতে পারবো। সর সর সর, কন্দা বাম্বু এন্দা বয়, সর সর বেটা। মানে চুলার মধ্যে আমরা যেটা করবো সেটা হইতাছে কি, যদি আমরা র আয়রন পাই, এ দাঁড়া তোর কাছে র আয়রন আছে, হাড্ডি দিলে বেচবো। তোর হাড্ডি ছাড়া কি র আয়রন নাই বেচার মতো? আচ্ছা না বেচলাম কি করবো কই, মশ পাইছি এ ভাই, নতুন আরেক জাতের গাছ পাইছি, লাগা লাগা ভাই, যত গাছ আছে সব গাছ লাগা। এটা এনে লাগামু না, এটা একটু দূরে লাগাই, ঠিক আছে? এনো লাগাই, গাছটা বড় হোক, ঠিক আছে? চলো আবার আমি মাটি কাটা শুরু করি আমরা। আবার নামে গেছে গা বৃষ্টি, ভাল লাগে না ভাই, কত কিছু কালেক্ট করছি। ওকে দাঁড়াও, অনেক অনেক কিছু কালেক্ট করে নিয়েছি, সবকিছু আমরা রাইখা দিই, পরে ভাই হারাই লাইলে ভাই স্টুক করে এলাম পরে, বুঝছো? দাঁড়াও, এনে অনেকগুলো পাথর পাইছি, পাথরগুলো সাইডে রেখে দিই। এনে একটা গাছ পাইছি, এই গাছগুলো আমরা লাগাই দিমু, কিন্তু আমার কাছে তিরিশটা ব্লক আছে। আগে আমাদের এলাকা বড় করতে হবে। দাঁড়াও, জায়গা মোটামুটি বড় হয়ে গেছে গা, আমাদের জায়গা আরো বড় করতে হবে। আরে হ্যাঁ, একটু পর পর কি হয় বুঝি না বেটা, তোর কি বিয়া শাদী লাগছে নাকি? একটু পর পর তুই আকাশের মধ্যে তারা বাতি বুঝাইতেছিস কি লিগা? বিয়া শাদী লাগছে, বিয়া শাদী মানে বুঝলাম না কাহিনী কোনো। আচ্ছা হ্যাঁ ভাই, আমার লগে ভাই আবার ডিল করার চেষ্টা ভাবনা করতেছে, মানে আমরা আয়রন দিব কি করলি এটা তো বুঝতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও বুঝা লই, আয়রন পামু কেমনে? আয়রন ডায়মন্ড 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 পামু কই বেটা, আয়রনই নাই আমার কাছে। দাঁড়াও, এনে আমার কাছে বিয়া দিছে, এগুলাতে আমি কি করবো? এগুলো তো কামই নেই আমার। ছাতার মতো আমার পুরো ফেস ফালাই দিছে ভাই। দাঁড়াও, আবার কাট দিছে, ঠিক আছে বুঝছি ভাই। যখন হে যে উপরে তারাবাতি ফুটায় না, তখন হে নতুন নতুন মাল লই আয়, বুঝছো? এই যে এখন ভাই নতুন মাল নিয়ে আইছে, আমার ভাই আয়রন লাগবো, আয়রন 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 ইঙ্গট লাগবো, বুঝস? আয়রন ইঙ্গট কি বুঝস? মাইনিং তো করতেছি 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 করতেছি, কোনো কিছু তো পাইতেছি না ভালো জিনিস। ও ভাই গুড নিউজ, গুড নিউজ, আমাদের প্রথম গাছ বড় হইছে একদম কোনার মধ্যে, ঠিক আছে? এই গাছ ভাই আস্তে আস্তে আরো বড় হইব, ফল ফ্রুট দিব, অনেক কিছু দিব, পাখি পুকি ভাই এখানে বাসা বাঁধবো, অনেক কিছু করবো ভাই। আমরা ভাই জায়গাটা একটু বড় করে দিই, ঠিক আছে? গাছপালাগুলো বড় হইতাছে, যাক দেখতে ভালো লাগলো ভাই। আমাদের প্রথম গাছ বড় হয়ে গেছে। এখন ভাই আমরা এই জায়গাটা একটু বড় করে দিই, ঠিক আছে? দাঁড়াও, আমার যা মনে হয় এই জায়গাটা যখন আমরা বড় করবো, অনেক বড়, তারপরে মনে করো যে আমার নতুন নতুন জিনিসপত্র সম্ভবত আনলক হইব।
আমার যেটা মনে হয়, আমি এখনো শিওর না, ঠিক আছে, কারণ OneBlock আমি ফার্স্ট টাইম খেলতেছি। চলো আমরা আবার খুঁড়তে থাকি, এবার সম্ভবত নতুন জিনিস দিতে পারে, বুঝছো? এই যে ভাই আয়রন পাইছি। এ হ্যাঁ হ্যাঁ, আপনারা কি হোগা রে কালুয়া, আয়রন আমার ফার্স্ট আয়রন পাই গেছে আমাদের। তারো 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 আয়রন যেতে পাইছি, আয়রনটারে আমরা এখন ইয়া করবো, কি জানে কয় ফাইন্যান্সে দিয়া এই যে র আয়রনটারে আয়রন বানাবো, তারপর আয়রনের শাবল বানাবো। তাড়াতাড়ি কাজ দিব ভাই, এই যে কাজের গতি অন স্পিড বাড়বো, নতুন নতুন জিনিসপত্র পাইতাছি। আর এই জিনিসটা, এই গেমটা তোমরা লাইভে দেখতে চাও কিনা আমার কমেন্ট সেকশনে বলো। তোমরা যদি বলো ওমর ভাই লাইভেও এই গেমটা কন্টিনিউ করেন, তাহলে এই গেমটা আমরা লাইভেও খেলবো, ঠিক আছে? চলো ভাই ভাঙতে থাকি ভাই, আমরা নতুন নতুন জিনিসপত্র পাইতেছি, ভালো লাগতেছে ভাই জিনিসগুলো ভাই। আমাদের আরো আয়রন লাগবে ভাই। দেখো জায়গাটা কিন্তু বড় হয়ে গেছে, আমরা ছোট্ট একটা জায়গার মধ্যে একটা ব্লকের মধ্যে জাস্ট শুরু করছিলাম, সেই জায়গার মধ্যে দেখছো কত বড় করে লেছি জায়গাটা। আরো আমাদের মাইনিং করতে হবে, অনেক মাইনিং করতে হবে ভাই, ঠিক আছে? মাইনিং করতে করতে ভাই এখানে আমরা পুরো বাড়ি ঘর বানাইলাম। এখন আমরা আয়রনের কিছু জিনিসপত্র বানাবো, ঠিক আছে? তো এখানে ভাই আমাদের কিছু কাঠ লাগবে। আচ্ছা সবগুলো আমরা কাঠ ইয়া বানাই ফেলি, ঠিক আছে? এখন এগুলা থেকে আমরা যেটা বানাবো ফার্স্টে সেটা হচ্ছে আয়রনের তলোয়ার বানাবো না, চলো পিকএক্সটা ফার্স্টে বানাই। আয়রনের পিকএক্স একটা বানাবো, আয়রনের শাবল বানাবো একটা, আয়রনের তো ইয়া কুড়াল বানাবো একটা, এই যে কুড়াল বানাবো একটা, ঠিক আছে? ভালো করে কাম করতে হবে, অনেক বেশি বেশি করে। এই ভাই এই কেমনে, আরে কেমনে পসিবল এটা? আরে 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 ভাই, আরে ভাই আমি তো কিছুই করি না, পড়ছি কেমনে বুঝলাম না ভাই, বুঝলাম না। মানে ভাই বিশ্বাস করো আমি দাঁড়ায় লইছিলাম, দাঁড়ায় ধরে জাস্ট আমরা সবকিছু রাখতাছিলাম, ফোরসি কোন দিক দিয়া আমি বুঝলাম না ভাই, আমি কেমনে ফোরসি আমি কইতারি না, তো ফিরে গেছি গা, পড়লাম না কেমনে বুঝাও তো ভাই, ফোরসি কেমনে দিকা ভাল লাগে না ভাই। আচ্ছা যাক, আল্লাহ বাঁচাইছে, আমি সবকিছু রাইখ ভাই, আমার কাছে আয়রনের সবকিছু ছিল, ভাল লাগে না। দুরু দাদার মাথা ভাই, দুরু কেমনটা লাগে গোজান দি ভাই। ভাই আমি কেমনে, আমি ফোরসি কেমনে কো, আমার লজিক দেখাও, আমি ফোরসি কেমনে, এনে সবকিছু ছিল, এটা সব বন্ধ জায়গা, আমি ফোরসি কেমনে ভাই? সিন্ধু সিন্ধু ঘা করাইলে কি ফরা যায়? ফরে না তো ভাই। আমি এনতে ফোরসি কেমনে বুঝো তো ভাই। দেখো সাইড দিকে ব্লক, অনেক দূর দূরান্ত পর্যন্ত ব্লক আছে, ওই যে ভাই গাছগুলো বড় হইতাছে, অনেক দূর দূরান্ত পর্যন্ত ব্লক আছে। আমি জাস্ট এইখান থেকে আমরা সবকিছু গুছায় রাখতাছি, পড়ে গেছি গা। মানে লজিক বুঝলাম না ভাই, গেমের লজিকটা বুঝলাম না ভাই। না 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 না, এটা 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 তো হইলো না ভাই, এটা হইলো না, এটা হইছে না, এটা হইছে না, এটা হইছে না ভাই। এই এই লজিক আমরা মানতাম না ভাই। এটা ফরলো কে, ফরলাম কেমনে ভাই? বুঝলাম OneBlock এর লেগে ফরলাম কেমনে? এক জায়গা তো অনেকক্ষণ দাঁড়ায় থাকলে কি ফিরে জায়গা? আমি জানি না ভাই, আমি জানি না ভাই। তো ভাই OneBlock game সিরিজের আজকে হচ্ছে আমাদের প্রথম দিন, আর প্রথম দিনে ভাই আমরা মোটামুটি অনেক কিছু করে ফেলছি। একটা ব্লক থেকে আমরা গাছপালা লাগাই দিছি, টর্চ বানাই ফেলছি, তারপর ওই যে কি জানি চুলা বানাইলাম, ক্রাফটিং টেবিল বানাইলাম, সিন্দুক বানাইলাম, তারপর হচ্ছে জায়গাটা একটু বড় করে ফেলছি, মোটামুটি একটু জঙ্গল টাইপ জঙ্গল টাইপ একটা ফিল আইতাছে। তো নেক্সট ডে তোমরা ওয়ান ব্লকের সিরিজটা কন্টিনিউ দেখতে চাও কিনা এই চ্যানেলে সেটা আমার কমেন্ট সেকশনে জানাও। তোমরা যদি বলো হ্যাঁ ওমর ভাই OneBlock series continue করেন, তাহলে আমরা ভাই OmarG মেইন চ্যানেলে আমরা OneBlock series continue করব। আর তোমরা যদি বলো না ভাই এটা লাইভে খেলেন, আমরা লাইভেও খেলবো, ঠিক আছে? তবে লাইভে আমরা minecraft গেমটাই খেলবো বেশিরভাগ সময়, আর এটাও মাঝে মাঝে খেলবো কিনা সেটা আমার কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? তো গেম লেভার্স আজকে এতটুকু পর্যন্তই থাকুক। আর আজকের ভিডিওর মধ্যে আমরা OneBlock গেমের সিরিজের এই সিরিজ ভাই কন্টিনিউ হইব কিনা আমি জানি না, তোমরা বললে আমরা কন্টিনিউ করবো, আর না বললে ভাই এখানে tata bye bye good night. তোমরা যদি বলো তাহলে ভাই এখান থেকে ভাই আমরা বাড়িঘর টাড়িঘর অনেক কিছু বানাবো ভাই, সিরিজ কন্টিনিউ হইব, আর নাইলে ভাই আজকে এতটুকু পর্যন্ত থাকবো। তো গেম লাভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।